আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে ডাক দিয়ে বলে, মুসলমান বন্ধুরে, আল্লাহ বলেন ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, তামাম পৃথিবীর মুসলমানদেরকে ডাক দিয়ে বলো, যেই ব্যক্তি আমার আল্লাহ কসম খেয়ে বললেন, সময়ের কসম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত এই পৃথিবীর বুকে যতগুলো মানুষ এসেছে সমস্ত মানুষ বিপদগ্রস্তর মধ্যে, কিন্তু বাজান গো, যেই মানুষের মধ্যে চারটি গুণ পাওয়া যাবে, যেই মানুষের মধ্যে চারটি গুণ অর্জন করতে পারবে, যেই মানুষের মধ্যে চারটি গুণ থাকবে, এই চার প্রকার গুণ তাদের অন্তরের মধ্যে থাকবে। আল্লাহ বলেন, পৃথিবীর বুকে ওই মানুষগুলো সফল কাম হবে। এক নম্বর গুণ হলো, আমার আল্লাহ বলেন, ইন ইন্নাল্লাযীনা আমানু, আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর ইমানের গুণ, যেই ব্যক্তির অন্তরের মধ্যে যেই ব্যক্তি ইমানের গুণ অর্জন করতে পারবে সেই ব্যক্তি দুনিয়ার মধ্যে সফল কাম হইবে। দুই নম্বর গুণ, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নেক কাজ করা, দুই নম্বর গুণটা যে অর্জন করবে, আমার আল্লাহ বলে দুনিয়ার মধ্যে এই মানুষগুলো সফল কাম হয়ে যাবে। আমার আল্লাহ তিন নম্বর গুণ কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, তিন নম্বর গুণটা হলো অপরকে অন্যকে অন্যকে সত্যের উপর উপদেশ দিবে, সত্যের ব্যাপারে উপদেশ দিবে, সত্যের পথে চালাইবে। চার নম্বর গুণের নাম হলো ওয়াতাওয়াসাউ বিল হক। চার নম্বর গুণটি হলো সবর, অন্যকে সবরের উপর চালাইবে, অন্যকে সবরের উপদেশ দিবে। এই চারটি গুণ যেই মানুষের মধ্যে পাওয়া যাবে গো, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এই পৃথিবীর মুসলমান শুনে রাখো, এই পৃথিবীর মানুষেরা শুনে রাখো, এই চারটি গুণ অর্জন করলে পারে আমার আল্লাহ পৃথিবীর মানুষদেরকে সফল কাম হিসাবে বিবেচিত করবেন। যদি